এখন যদি আপনি জানতে পারেন যে আপনার জল, যে জল নিয়ে আপনি এতদিন ধরে সাহিত্য রচনা করলেন, তখন যদি দেখেন কি জলকে জোর জবরদস্তি পানি করা হচ্ছে, তখন আপনার মনে একটা ডাউট হবে, যা নেওয়ার তা নেওয়া হয়েছে, যা নেওয়ার নয় তাই বাছাই বাদ হয়ে গেছে। তাহলে এখন এই সময় দাঁড়িয়ে জলকে পানি বানাতে চাইছে কারা? ছিল জল, হচ্ছে পানি। প্রশ্ন করুন, আমাদের তো স্নান ছিল, স্নান হয়ে গেছে গোসল। প্রশ্ন আসছে না মনে, হঠাৎ করে গোসলটাকে নতুন করে আমরা নেব কেন? মাসি, আপনি পাঠ্যপুস্তকে দেখবেন অঙ্কের ক্ষেত্রে, প্রশ্নমালার ক্ষেত্রে, অঙ্ক দেওয়ার ক্ষেত্রে তা লেখা হচ্ছে সেখানে খালা, অমুকের খালা তাকে দিল পাঁচটি পেন্সিল, তমুকের খালা ওকে দিল আরো দুটি পেন্সিল, তাহলে বলো তোমার কাছে রইল কটা পেন্সিল? অঙ্কের বইতে পর্যন্ত ধীরে ধীরে মাসি হয়ে যাচ্ছে খালা, মেসোমশাই হয়ে যাচ্ছে খালু, পিসি হয়ে যাচ্ছে ফুপু, দিদি হয়ে যাচ্ছে আপা, জামাই বাবু বদলে হচ্ছে দুলা ভাই, নেমন্তন্ন অর্থাৎ নিমন্ত্রণ বা আমন্ত্রণ বদলে হচ্ছে দাওয়াত। আর রাজ্য শাসক দলের স্নেহে, স্নেহের পরশে রামধনু হয়ে গেছে রংধনু।